বিলিম্বি ফলের অনেক উপকারিতা রয়েছে, কারণ এর মধ্যে খনিজ আছে, ভিটামিন আছে। তবে তিনটা উপকারিতা জেনে আমি খুবই অবাক হয়েছি। ধরুন যাদের প্রেশার হাই, কোনোভাবেই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারেন না, ঠিক তাদের জন্য এই ফলটি মহা ঔষধ। এই ফলটি আপনি রান্না করে কিংবা কাঁচা খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিক্স আক্রান্ত রোগীদের জন্য বলা হয় এটি খুব আদর্শ একটা ফল, কারণ এটা ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে। এই যে বর্ষার সময় যাদের ঘন ঘন ঠান্ডা, সর্দি, কাশি হয়, তারা প্রতিনিয়ত এই ফলটি রান্না করে অথবা ডাউলের সাথে টক আকারে খেতে পারেন। যাদের ক্ষতিকর কীটপতঙ্গ কামড় দেয় শরীরে কোথাও, তারা যদি এই ফলের পাতার প্রলেপ সেখানে লাগিয়ে দেন তাহলে ঠিক হয়ে যায়। আর একটা মজার তথ্য আছে, তা হচ্ছে এই ফলের রস আপনার শরীরের চুলকানি কমিয়ে দেয়। অর্থাৎ আপনার শরীরে যেখানে যেখানে চুলকানি অ্যালার্জি আছে সেই জায়গাগুলোতে যদি এই ফলের রস আপনি লাগাতে পারেন তাহলে ঠিক হয়ে যায়। দেখেন আমার হাতে বিলিম্বি ফল, এটা কামরাঙ্গার মতো দেখতে হলেও কামরাঙ্গা নয়, মূলত এটা বিলিম্বি ফল। একটু খেয়ে দেখাতে চাই, বিসমিল্লাহ। ভয়াবহ টক। এটা আপনারা ডাউলের সাথে রান্না করে খেতে পারেন কিংবা আলাদা তরকারি হিসাবেও খেতে পারেন। মাছের সাথে খাওয়া যায়, মাংসের সাথে খাওয়া যায়, এটা আচার তৈরি করে খাওয়া যায়। এই গাছে অনেক বিলিম্বি ফল ধরে আছে এবং এই টকটা সত্যিকার অর্থে মানুষের জন্য খুবই উপকারী। তাই এখন বিলিম্বি খেতে হবে আপনাকে।